এদিকে আজ হাসনাত আব্দুল্লাহ নির্বাচনী জনসভায় তারেক রহমানকে নিয়ে কড়া হুঁশিয়ারি দিয়েছে। বিএনপি কর্মীরা সরাসরি হাসনাতের উপর আক্রমণ করে।
বান্দির বাচ্চা বলে গালি দিচ্ছে।
এইভাবে হাসনাত আব্দুল্লাহ তারেক রহমানকে গালি দেওয়ার পরই তার উপর ঝাঁপিয়ে পড়ে বিএনপি কর্মীরা গুলিবিদ্ধ করে হাসনাতকে।
জনাব তারেক জিয়া, আপনি আপনার কর্মীদেরকে সামলান। এই লাগামহীন কর্মীরা, এই লাগামহীন কর্মীদের কারণে আপনার অধপতন আসন্ন।
ঋণ খেলাপি, ব্যাংক ডাকাত, দুর্নীতিবাজ, চাঁদাবাজদের জন্য আমরা পরবর্তী বাংলাদেশ জাহান্নাম বানিয়ে দেবো ইনশাআল্লাহ।
করে ভিপি নূরের নির্বাচন রাজনীতি সব কিছু এলোমেলো হয়ে গেল। ভিপি নূরের সবকিছু শেষ, তার নির্বাচনের পরাজিত হওয়াটাও একদম নিশ্চিত হয়ে গেল।
দর্শক, এখন আপনাদেরকে যে ভিডিওটি দেখাবো তা দেখলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। দর্শক, এমন একটি খবর দেখাতে চলেছি। দর্শক, রাজনীতির মাঠে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে। দর্শক, হাসনাত আব্দুল্লাহ বিএনপির তারেক রহমানকে নিয়ে কটূক্তি করায় পরিস্থিতি ভয়াবহ মোড় নিয়েছে। বিএনপির সমর্থকরা হাসনাতের উপর হামলা করায় এক ঘটনা নিয়ে শুরু হয়েছে তীব্র বিতর্ক। দর্শক, এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে, তাই না টেনে লাইক করে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
এটা ঋণ খেলাপি এবং ব্যাংক ডাকাতদের বিরুদ্ধে বাংলাদেশ এবং সাধারণ জনগণের একটা যুদ্ধ। আমি এই যুদ্ধটা শুরু করেছি এবং এটার মধ্য দিয়ে পুরো বাংলাদেশ এটা বার্তা পেয়েছে, যদি আপনি ন্যায়ের পথে থাকেন, আপনি আইনের পথে থাকেন, ব্যাংক ডাকাত এবং ঋণ খেলাপিরা যতই শক্তিশালী হোক না কেন, দিন শেষে বাংলাদেশ এবং জনগণের বিজয় হবে। আপনি দেখেন, একটা মানুষ একশো ত্রিশ কোটি টাকারও বেশি হচ্ছে ঋণ খেলাপি। দুই হাজার চার পাঁচে একশো ত্রিশ কোটি টাকারও বেশি ঋণ নিয়ে সে দুই হাজার ছাব্বিশ সালে এসেছে, সে ঋণ পরিশোধ করে নাই। সে বারবার আপনার হাইকোর্টকে ব্যবহার করে, কোর্টকে ব্যবহার করে নির্বাচনী বৈতরণী পার হওয়ার চেষ্টা করে। বিষয়টি এমন না যে তার প্রথমবারই প্রার্থিতা বাতিল হয়েছে, সে একই ঘটনার কারণে সে দুই হাজার আট সালেও নির্বাচন করতে পারেনি। সেই জায়গা থেকে বাংলাদেশের জনগণকে অন্যান্য অনেক আসনে অনেক প্রার্থী বা অনেক প্রতিদ্বন্দ্বী প্রার্থী এই ইস্যুটি সামনে আনতে পারতেন, কিন্তু নিরাপত্তা ইস্যুতে আমাদের যে বিভিন্নভাবে বিভিন্ন এজেন্সির হয়রানির ভয়ে, বা আমিও দেখেছি এই এই এটা যখন আমি মামলা করলাম, আমার আইনজীবীদেরকে বিভিন্নভাবে ভয়ভীতি দেখানো হয়েছে, আমাকে বিভিন্নভাবে ভয়ভীতি দেখানোর চেষ্টা করেছে, কিন্তু হাসনাত আব্দুল্লাহ কখনো কোনো ভয়ভীতির কাছে মাথা নত করবে না। যারা লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার পাচার করেছে, দেশের টাকা মেরে দিয়ে যারা জনগণের সেবা করতে আসে শুধুমাত্র নির্বাচনের সিজনে, তাদের কাছে আজকে একটি স্পষ্ট বার্তা গিয়েছে যে জনগণ, বাংলাদেশের জনগণ এখন জেগে উঠেছে, তারা সচেতন হয়েছে। ঋণ খেলাপিরা যতই শক্তিশালী হোক না কেন, তারা আর পার পেতে পারবে না। ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি বারো তারিখে জনগণের ভোটে নির্বাচিত হয়ে আমরা ঋণ খেলাপিদের জন্য পরবর্তী বাংলাদেশ জাহান্নাম বানিয়ে দিব। সারা বাংলাদেশের মানুষের বিজয় এবং বাংলাদেশের মানুষের কাছে একটি বার্তা, আপনার পথ যদি ন্যায়ের হয়, পথ যদি আইনগত হয়, পথটা যত লড়াইয়ের হোক না কেন, সংগ্রামীর হোক না কেন, কঠিন হোক না কেন, দিন শেষে আপনার বিজয়ী হবেই। তবে সেক্ষেত্রে আপনাকে ধরে থাকতে হবে। আর আপনারা আমাদের আমার ওই আসনে আরও চারজন প্রার্থী রয়েছে এবং আপনি দেখেন, এটা খুব সহজ একটা প্রক্রিয়া। আপনি নির্বাচনে অংশগ্রহণ করতে হলে এটা পরীক্ষার মতো, আপনাকে টেস্টে পাশ করতে হবে, আপনার ফর্ম ফিল আপের টাকা দিতে হবে। আপনি যদি টেস্টে পাশ না করেন, ফর্ম ফিল আপের টাকা না দেন, আপনি তো পরীক্ষার মধ্যে তো আপনাকে আহ্বান করা হবে না। তো সেই জায়গা থেকে অনেকে ভাবছে যে ওনাকে হয়তো, এটা খুব সিম্পল হয়েছে, উনি টেস্টের উনি এগারো বিষয় ফেল করেছে, উনি হচ্ছে ফর্ম ফিল আপের টাকা দিতে পারে নাই। আমি শুধুমাত্র এই জিনিসটাই হচ্ছে নির্বাচন কমিশনকে দেখিয়ে দিয়েছি যে উনি টেস্টে ফেল করেছে, ফর্ম ফিল আপ যথাসময় করতে পারে নাই। এখন এই কারণে ওনার প্রার্থিতা হচ্ছে আজকে এই যে মহামান্য হাইকোর্টের রায়ে আজকে এই জায়গায় এসে এসে আপিল বিভাগের রায়ে আজকে এই জায়গায় এসে পৌঁছেছে। আমি মানুষের কাছে একটা বার্তা দিতে চাই, দেখেন, যারা অন্যায় করে তারা সংঘবদ্ধ, যারা অন্যায় করে তাদের সিন্ডিকেট অনেক লম্বা, তাদের হাত অনেক লম্বা, তারা হয়তো অনেক টাকার মালিক, তারা হয়তো ক্ষমতার মালিক, কিন্তু বিশ্বাস করেন, বিশ্বাস রাখেন, আপনি যে জায়গা থেকে আসুক না আসুন না কেন, আপনি বংশ পরিচয় হন আমার মতো, সেটা কিচ্ছু ম্যাটার করে না, কিন্তু আপনি যদি ন্যায়ের পথে থাকেন, আপনার অপরাধীরা যতই ক্ষমতাশীল হোক না কেন, দিন শেষে তাদের পরাজয় নিশ্চিত থাকবে।
টুকাই রিসেন্টলি যে বক্তব্য দিয়েছে সে সকল বক্তব্য নিয়েই আলোচনা হবে। আশা করছি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, অনেক মজা পাবেন। প্রথমত, গত একদিন আগেই কুমিল্লার মধ্যে মলম হাসনাত বক্তব্য দেয় যে আমাকে যদি দায়িত্ব দেন আমি এই কুমিল্লা থেকে চাঁদাবাজ এবং যারা মাদক বিক্রেতা আছে তাদের ঘুম হারাম হারাম করে দিব। আমার কথা হচ্ছে, বুঝলাম মাদক কারবারি যারা তাদের ঘুম হারাম করে দিবা, কিন্তু তুমি নিজেই তো বড় চাঁদাবাজ। পাঁচই আগস্ট পরবর্তী সময় তোমাদের কাছে তো বাংলাদেশের সাধারণ জনগণ দায়িত্ব দিয়েছিল নতুন করে বাংলাদেশটাকে সংস্কার করার জন্য, তোমরা কি করেছো? চাঁদাবাজের অভয়ারণ্য গড়ে তুলেছো সারা ঢাকার মধ্যে। তোমাদের ইন্ধনে সারা বাংলাদেশে চাঁদাবাজি হয়েছে, হয়নি? আর তোমরা এখন এমপি হওয়ার জন্য কুমিল্লার মধ্যে তুমি চাপাবাজি করতেছো, চাঁদাবাজ এবং মাদক কারবারিদের ঘুম হারাম করে দিবা। তোমরা চাঁদাবাজি করে সারা বাংলাদেশের মানুষের ঘুম হারাম করে দিয়েছো। বাংলাদেশের মানুষ এখন অতিষ্ঠ হয়ে এনসিপি নাম শুনলে গণধোলাই দিচ্ছে, দিচ্ছে না? দিচ্ছে তো। তোমরা কি এখন নির্বাচনী প্রচার প্রচারণা আরামসে কোনো জায়গায় করতে পারছো? তুমি নিজেও তো জনরোষের শিকার হচ্ছ। কিছু কিছু জায়গায় এনসিপির প্রার্থীরা গণধোলাই খাচ্ছে। কোন জায়গায় খায়নি? হাতিয়ার মধ্যে এই হান্নান মাসুদ আরেক বড় বাটপার, সে খায়নি, খেয়েছে তো। তারপরে সতেরো আসনের প্রার্থী আদিব, সে খায়নি, খেয়েছে তো। এই ডারবি নাসির ঢাকা আট আসনের প্রার্থী, সে তো ডিম নিক্ষেপ বারবার খাচ্ছে, গণদোলার শিকার হয়েছে, লাথি ঘুষি খেয়েছে। সার্ভিস আলম তো জনরোষের শিকার হয়েছে। কে শিকার হয়নি? সকল জায়গায় শিকার হয়েছে। কেন শিকার হয়েছে? এর চাঁদাবাজির কারণে। তোমরা যে বন্যার্থদের টাকা মেরে খেয়েছো সেগুলো এখন প্রশ্ন করছে। অনেকে পাঁচশো টাকা দিয়েছে, অনেকে এক হাজার টাকা দিয়েছে, সেই টাকার হিসাব চাচ্ছে। আর তোমরা না গালবাজি করো, চাপাবাজি করো যে ঘুম হারাম করে দিবে চাঁদাবাজদের। তোমরা চাঁদাবাজি করতে করতে বাংলাদেশের জনগণের ঘুম হারাম হয়ে গিয়েছে, তারা রাতে টেনশনে ঘুমাতে পারে না। দেশের মধ্যে কখন মব হবে, কখন এই এনসিপি চাঁদাবাজটা ঘরে এসে হামলা করবে, যা মামলা করবে আপনাদের নামে, মামলা হয়েছে টাকা দেন, তা না হলে পুলিশে ধরিয়ে দিবে। আর এখন তোমরা এমপি হওয়ার জন্য চাপাবাজি করো। এই মলম হাসনাত তো বহুত বড় চাপাবাজ, তার বডি ল্যাঙ্গুয়েজ জঙ্গিদের মতো। আরেকটা আছে জমিদারের পুত, এই সার্জিস আলম। আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় আওয়ামী লীগের বড় নেতাদেরকে সার্ভিস দিতে দিতে পাশাটাকে এত বড় করে ফেলেছে, এর পাশার কিছু রাখে নাই আওয়ামী লীগের সিনিয়র নেতারা। আর সে লুঙ্গির তলা থেকে আওয়ামী লীগের বাসটা মেরে দিয়ে এখন সে নাতির পুত সেজেছে, জমিদারের নাতি সে এখন। সে এখন এনসিপির অনেক বড় নেতা, সে এখন এমপি হবে পঞ্চগড় থেকে। সে বক্তব্য দিচ্ছে আমরা ক্ষমতায় আসলে বাংলাদেশ পরিবর্তন হয়ে যাবে, বাংলাদেশের মধ্যে নতুন করে ফেসিস্টের আমরা জন্ম হতে দিব না। আরে বাটপার, পাঁচ আগস্টের পরে সত্যিকারের ফেসিস্ট যদি জন্ম হয়ে থাকে পাঁচ আগস্টের পরে বাংলাদেশে হয়েছে, কাদের হাত ধরে হয়েছে? তোদের মতো এ সকল বাটপার এবং সার্ভিস আলমদের মতো টোকাইদের কারণে বাংলাদেশে নতুন করে ফেসিস্টের জন্ম হয়েছে। এ তুই এক বাটপার সার্জিস আলম, আরেক বাটপার বাটপার হচ্ছে এ মলম হাসনাত। এই দুই টোকায় সবচেয়ে বেশি নাচানাচি করেছিস পাঁচ আগস্টের পরে। বাংলাদেশে ফেসিস্টের জন্ম তোরাই বাংলাদেশে পাঁচ আগস্টের পরে করছিস। এমন কোনো আচরণ করস নাই বাংলাদেশের মানুষের সাথে এবং আওয়ামী লীগের সাধারণ কর্মীদের সাথে বাদ রাখস নাই। সকল জায়গায় মব করেছস, চাঁদাবাজি করেছস, গুম হত্যা সকল কিছুর সাথে তোরা জড়িত ছিল। এখন বলতেছস বাংলাদেশে আর ফেসিস্টের নতুন করে জন্ম হতে দিব না। আরে জন্ম হবে কোথা থেকে? তোরা নিজেরাই তো নব্য ফেসিস্ট হয়ে বসে আছিস, তোরা নিজেরাই তো জন্মগ্রহণ করে ফেলছস। আর জন্ম হওয়ার সুযোগ আছে নাকি রে বেটা? চাপাবাজি গালবাজি হয়তো আরো কিছুদিন করতে পারবি, কিন্তু বেশি দিন স্থায়িত্ব থাকবে না। নির্বাচনটা।
রাজনীতি সব কিছু এলোমেলো হয়ে গেল। ভিপি নুরের সবকিছু শেষ, তার নির্বাচনের পরাজিত হওয়াটাও একদম নিশ্চিত হয়ে গেল। এবং হতে পারে চোখের সামনে ভিপি নুরকে দেখলে বুঝলাম এই ছেলেটার কোনো ভবিষ্যৎ নাই। নূর আমাদের ছোট ভাই, এখনো ওর অনুসারী যারা আছেন আপনারা, আপনাদেরকে বলছি যে এই ছেলের কোনো ভবিষ্যৎ নাই। পাঁচ আগস্টের পর থেকে তো চান্দাবাজি করেছে, প্রায় চারশো কোটি টাকা চান্দা খেয়ে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।